এই যে কি সুন্দর ফল ধরেছে দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর ফল ধরেছে। এই যে আরো আছে, এই যে ফল ধরতেছে। তারপরে এই দেখুন এখানে এই ডালটাতে অনেক সুন্দর ফল আসছে। এই যে এই যে কি সুন্দর ফল আসছে, এই যে দেখতে পাচ্ছেন এরকম সারা গাছে ইনশাল্লাহ আস্তে আস্তে ফল দিয়ে ভরে যাবে। রাম্বুটান গাছ লাগানোর পর অনেকে অভিযোগ করেন গাছে ফল আসে না, ফুল আসে না, এর করণীয় কি? তো আজকে আপনাদেরকে পাঁচটি সহজ ও কার্যকরী কৌশল শিখাবো, যেগুলো আপনারা মেনে চললে ইনশাল্লাহ আপনার গাছে প্রচুর পরিমাণ ফুল ও ফল আসবে ইনশাল্লাহ। তাহলে চলুন শুরু করি। প্রথমে যে কৌশলটার কথা বলবো, এটা গাছ আগে কেনার আগে কিন্তু আপনি জানতে হবে, সেটা হচ্ছে একটা গাছটা কি কলমের গাছ না বীজের গাছ। যদি গাছটা কলমের গাছ হয় তাহলে কিন্তু গাছে দ্রুত ফুল আসবে, ফলন তাড়াতাড়ি আসবে, আর বীজের গাছ হলে এটা দেরিতে আসবে। আর একটা জিনিস জানতে হবে, গাছ যেন স্ত্রী পুরুষ গাছ না হয়। পুরুষ গাছ হলে আপনার কিন্তু গাছে ফুল আসলেও ফল হবে না। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে গাছ সঠিকভাবে ছাঁটাই বাটাই করা। তো আপনারা রোগাক্রান্ত যে ডালপালা আছে এগুলো সব ছাঁটাই বাটাই করে দিবেন। বিশেষ করে শীতের শেষের দিকে ডালপালা ছাঁটাই করলে নতুন ডালপালা বের হবে আর সেই ডালে নতুন ফুল আসবে। আর গাছটি আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে প্রচুর পরিমাণ আলো বাতাস রয়েছে, এরকম জায়গায় আপনার গাছটি রাখবেন। তৃতীয় টিপটি হচ্ছে সঠিক পরিমাণে সার ব্যবহার করা। তো গাছে ফুল ফল আসার আগে আপনারা সঠিক পরিমাণে সার ব্যবহার করবেন। বিশেষ করে ফুলের আসার আগে আপনারা জৈব সার ইউজ করতে পারেন, গোবর সার ইউজ করতে পারেন, অবশ্যই পুরাতন গোবর সার, আর অতিরিক্ত দেওয়া যাবে না কখনোই। আর যখন ফুল টুল ধরার কিছুদিন আগে বা কিছু সময় আগে আপনারা পটাশ জাতীয় সারগুলো বেশি দিবেন, এতে ফুল থেকে ফলের পরিমাণ বেশি হবে, ফলের মিষ্টটাও বাড়বে। চতুর্থ নম্বর পয়েন্টটি হচ্ছে সঠিক পরিমাণে পানি ব্যবহার করা। গাছে যখন ফুল আসবে বা আপনার ফুল আসার সময় হবে তখন কিন্তু আপনি সঠিক পরিমাণে পানির ব্যবহার নিশ্চিত করতে হবে। যখন গাছে ফুল থাকবে তখন যদি অতিরিক্ত পানি দেন এতে কিন্তু ফুল ঝরে যাবে, আবার যদি পানির পরিমাণ কম হয় তাও কিন্তু ফুল ঝরে যাবে। আবার গ্রীষ্মকালে যেন কোনোভাবে যেন পানি শর্ট না হয়। আবার বর্ষাকালের সময় অতিরিক্ত যদি পানি জমে থাকে তাহলে কিন্তু গাছের গোড়াতে পানি জমে কিন্তু গাছের গোড়া পচে গাছ মারা যেতে পারে। তো সেই সেদিকে খেয়াল রেখে আপনার সঠিকভাবে পানি নিষ্কাশন বা পানির পরিমাণ বা সরবরাহটা নিশ্চিত করতে হবে। এবং সর্বশেষ পয়েন্টটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, মৌমাছির আকর্ষণ নিশ্চিত করা। তো মৌমাছি কিন্তু গাছের পরাগায়নে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো গাছের পরাগায়ন আপনি বাড়াতে হলে আপনার গাছের আশেপাশে ফুল জাতীয় গাছগুলো আপনার রোপণ করতে পারেন, যেগুলোতে মৌমাছি বেশি আকর্ষণ হয়। এতে গাছে যখন ফুল ধরবে তখন কিন্তু মৌমাছি ওই গাছে পরাগায়ন ঘটাবে, আর যত বেশি পরাগায়ন হবে তত বেশি গাছে ফল পরিমাণ সেট হবে। আর একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, গাছে যেন অতিরিক্ত পোকামাকড় বা ছত্রাকনাশক, ছত্রাকে আক্রমণ হয়, রোগাক্রান্ত হয়, সেই সেই অনুযায়ী আপনারা জৈব সার অথবা পরিমিত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করলে আপনারা ফুল ও ফলের পরিমাণ অনেকাংশে আপনার বৃদ্ধি করতে পারবেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এই গুরুত্বপূর্ণ যে পাঁচটি পয়েন্টে বলছি এগুলো যদি আপনারা সঠিকভাবে একটু মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনাদের গাছে ফুল ও ফলে কিন্তু ভরে যাবে, আপনি আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন, রাম্বুটান গাছ থেকে একটা টার্গেট নিতে পারবেন যেরকম টার্গেট আপনি আশা করেছেন। তা এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আপনারা নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।